ইন্দ্রানী গাঙ্গুলিকে ওষুধ দেওয়া নিয়ে নিজের কাঁধে দায়িত্ব তুলে নেওয়াটা নিজের কাছে কাল হয়ে দাঁড়ালো এবার কুসুমে। যে মুহূর্তে কিনা কুসুম ইন্দ্রানী গাঙ্গুলিকে সুস্থ সবল করে তোলার সমস্ত রকম দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, সেই মুহূর্তে দেবলীনা ঈশানের কাকিমণিকে আড়ালে ডেকে নিয়ে এসে বলতে থাকে, কাকিমণি, এই মুহূর্তে আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে আয়ুষ আর কুসুমের সম্পর্কে ফাটল ধরানোর। এই সমস্ত কিছুতে তুমি শুধু একটা কথা বলো তো, তুমি আমাকে সাথ দেবে তো? তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, তবে রে, এই কুসুমকে অপমান অপদস্থ করার জন্য আমি তোমাকে সাথ দেব না, সেটা কি করে হয় বলো তো? এই মেয়েটা এতদিন ধরে এই বাড়িতে এসে একের পর এক সকলের প্রশংসা করেছে, আর দিদির চোখে আমি দিনের পর দিন ছোট হয়ে যাচ্ছি। সবকিছু আমি মুখ বুজে সহ্য করব সেটা তোমার মনে হয়? আমি তোমার পাশে আছি, তুমি শুধু আমাকে এখন বলো যে আমাকে কি করতে হবে। তখনই দেবলীনা বলতে থাকে, দেখো, ইন্দ্রাণী আন্টিকে নিশ্চয়ই কুসুম মেডিসিনগুলো খাওয়াবে, আর সেই ওষুধের মধ্যে যদি আমরা কোনো একটা ওষুধ পাল্টে দেই কিংবা বাড়িয়ে দেই, তাহলে কুসুম নিশ্চয়ই ওই ওষুধগুলো খেয়াল করবে না, ইন্দ্রাণী আন্টিকে সেই ওষুধটা খাইয়ে দেবে। পরবর্তীতে ইন্দ্রাণী আন্টি যদি অসুস্থ হয়ে যায় তাহলে আয়ুষ সেটা কিছুতেই মেনে নেবে না। আর তুমি তো জানো আয়ুষ মায়ের অসুস্থ কিছুতেই মেনে নিতে পারবে না। আর সেই পরবর্তীতে কুসুমকে যে কি ধোলাই দেবে সেটা তো কল্পনার বাইরে। সেটাতে কুসুম নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না, আর নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারায় এমনিতেই কুসুম লজ্জায় ঘৃণায় এই বাড়ি থেকে একাই চলে যাবে বেরিয়ে। মনে হয় না ও বাড়ি থেকে নিজেই বেরোবে, ওকে সকলেই এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এই প্ল্যানটা যদি আমরা সাকসেস করতে পারি তাহলে কেমন হয় বলো তো? তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, আমার তো জাস্ট তর সইছে না, কখন যে তুমি এই প্ল্যানটা সাকসেস করবে। অন্যদিকে দেবলীনা বলতে থাকে, আপাতত তো ওই রুমের মধ্যে সবাই আছে, সবাই এখন ওই রুম থেকে বেরো, তারপর না হলে রাতের দিকে ম্যানেজ করে নেওয়া যাবে, ঠিক আছে তো? অন্যদিকে আয়ুষ বলতে থাকে, সত্যি কুসুম, আজকে যদি তুমি সময় মতো মাকে সুস্থ করে না তুলতে পারতে, আমরা হয়তো বাড়ি ফিরে এসে মাকে এইভাবে সুস্থ সবল অবস্থায় দেখতে পেতাম না। তখনই কুসুম বলতে থাকে, এ মা, ছোট সাহেব কি বলছেন বলুন তো? দেবী মায়ের সেবা শুশ্রূষা করাটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, এবং শুধু এই বাড়ির দেবী মা কেন, এই বাড়ির সকলেই আমার পরিবারের অংশ, সবার ওপরে নজর রাখা, সবার খেয়াল রাখা আমার দায়িত্ব কর্তব্য। তাহলে সেটা আমি কিভাবে এড়িয়ে যাই বলুন তো? আর আজকে যদি আমার জায়গায় অন্য কেউ হতো তারাও এই কাজটা করতো। তখনই ঈশান বলতে থাকে, না করতো না, তোমার জায়গায় যদি দেবলীনা বা ছোট কাকিমণি হতো তারা কখনোই এই কাজটা করতো না। তারা সবসময় এটাই চাইতো যে মা যাতে তাড়াতাড়ি করে এক্সপায়ার করে যায়, আর মা এক্সপায়ার করে গেলে তাদের তো সব থেকে বেশি লাভ ছোট কাকিমণি তোমার আর দেবলীনার, তাই তো? মা কোথায় কি রেখেছে সব থেকে বেশি তোমরাই তো জানো, তাই তো? কারণ তোমরাই তাহলে সময় মতো সব কিছু হাতিয়ে নিতে পারতে। আর আজকের মা যদি এইভাবে সুস্থ অবস্থায় না থেকে যদি মার অন্য কিছু একটা হয়ে যেত, সেটা শুনলে হয়তো তোমরা সব থেকে বেশি খুশি হতে, তাই তো? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।